আন্তর্জাতিক ক্রিকেটে হরহামেশা কত রেকর্ডই তো দেখা যায়। এবার নারী t20 ক্রিকেটে দেখা গেল এমন এক অবিশ্বাস্য ঘটনা। আর এমন অবিশ্বাস্য রেকর্ড যিনি ঘটিয়েছেন তিনি indonesia র অফ spinner ক্রিকেটার। indonesia র নারী ক্রিকেট দলের হয়ে এই রেকর্ড করেছেন তিনি। ছেলে ও মেয়েদের আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে ০ রানের ৭ উইকেট নেয়ার ঘটনা এবারই প্রথম। তবে মেয়েদের আন্তর্জাতিক টি20তে এক ইনিংসে ৭ উইকেট নেয়ার ঘটনা এ নিয়ে তিনবার দেখা গেছে। ৭ উইকেট নেয়া বাকি দুই বোলার ফেডরিক ওভার ডিস্ক ও এলিসন স্টকস। কোনো রান না দিয়েই সেরা বোলিংয়ের কীর্তি আগে ছিল নেপালির অঞ্জলি চাঁদের। Maldives নারী দলের বিপক্ষে ২০১৯ সালে ০ রানে ৬ উইকেট নেন অঞ্জলি। তবে যিনি নারী আন্তর্জাতিক t20 ক্রিকেটে এই রেকর্ড গড়েছেন তিনি হলেন indonesia র নারী ক্রিকেট দলের romalia নামের এক বোলার। ওয়েবসাইট ESPN ক্রিক ইনফো বলছে, অভিষেক ম্যাচে এই ১৭ বছর বয়সী ক্রিকেটার বিশ্ব রেকর্ড গড়েছেন। বুধবার বালিতে indonesia mongolia সিরিজের পঞ্চম ম্যাচে রোমালিয়ার দল প্রথমে ব্যাট করে ৫ উইকেটে ১৫১ রান তোলে। romalia ৭ উইকেট নিয়ে mongolia কে ২৪ রানে অল আউট করে দেন। মঙ্গল মেয়েরা ১০ ওভারে ২ উইকেটে ২০ রান তুলে ফেলার পর শুরু হয় রোমালিয়ার উইকেট শিকার। ডানহাতি অফ spinner romalia নিজের প্রথম ও দলের ১১তম ওভারে ৩ উইকেট নেওয়া কিশোরী। ১৩তম ওভারে একটি, ১৫তম ওভারে ২টি ও ১৭তম ওভারে একটি উইকেট নেন। অর্থাৎ ৩ ওভার ২ বলে তিনি কোনো রান না দিয়েই নিলেন ৭ উইকেট। ম্যাচটিতে এদিন টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন indonesia র অধিনায়ক নি ওয়ান সারিয়ানি। স্বাগতিকরা নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেটে ১৫১ রানের সংগ্রহ দাঁড় করায়। তাদের সর্বোচ্চ ৬১ রান করেছেন opener নি পুতু আয়ু নন্দ সাকারিনি। ৪৪ বলের ইনিংসে তিনি মেরেছেন ৬টি ৪ ও একটি ছক্কা। mongolia র হয়ে ২৯ রান খরচায় সর্বোচ্চ ৪ উইকেট নেন মেন্তবায়ার এনখজুল। জবাবে রান তাড়ায় রোমালিয়ার বোলিং তোপে মাত্র ২৪ রানে গুটিয়ে যায় mongolia. অথচ তারা ব্যাটিং করে ১৬ ওভার ২ বল। ১২৭ রানের বড় এই পরাজয়ের পর indonesia সিরিজ শেষ করেছে ৪-০ ব্যবধানে লিড নিয়ে। ১৭ বছরের অফ spinner romalia আন্তর্জাতিক ক্রিকেটে এমন চমক দেখালেন যে ৭ জন ব্যাটারি সাজ করে ফিরেছেন কোনো রান না করে। রোমালিয়ার এই কৃতিত্বের জন্য শুভেচ্ছা রইল। Fatema Shilu, GTV news.